আসসালামু আলাইকুম। একটা ওয়ার্ড নিয়ে কথা বলি। ওয়ার্ডটা হচ্ছে এ দিয়ে অ্যাবোমেইনেবল। অ্যাবোমেইনেবল শব্দের অর্থ হচ্ছে extremely unpleasant and causing disgust. Abominable, abominable স্পেলিংটা কি? A B O M I N A B L E, A B O M, abominable, A B O M I N A B L E, abominable. এটা মিনিং হচ্ছে extremely unpleasant or disgusting. Disgusting মানে যেটা অ্যান্ড কজিং ডিসগাস্ট, আসলে যেটা যেটা খুব বিরক্তি বিরক্তিদায়ক বা যেটা প্রশান্তি দেয় না, আনপ্লেজেন্ট। তাহলে এটা এক্সট্রিমলি আনপ্লেজেন্ট কজিং ডিসগাস্ট। এখানে এটা এক্সাম্পল দিছে এভাবে, the judge described the attack as an abominable crime. The judge described the attack as an abominable crime. তাহলে বিচারক এই যে আক্রমণটাকে বর্ণনা করলো অ্যাবোমিনেবল ক্রাইম। আমরা ওসমান হাদিকে যেটা আক্রমণ করা হয়েছে, যে মাথায় গুলি করা হয়েছে অপ্রস্তুতভাবে, এটাকেও এভাবে বলতে পারি, the attacked the The attacker attacked Osman Hadi in, in an abominable way. The attacker, the criminal attacked Osman Hadi is in an abominable way. তাহলে কি বলছি? The criminal attacked Osman Hadi in an abominable way. এটা হচ্ছে abominable, disgusting, unpleasant, মানে ঘৃণিত। আবার এই এই abominable ওয়ার্ডটাকে আরও ডিফারেন্ট ওয়েতে ব্যবহার করা যায়। We were served the most abominable coffee. We were served, we were served the most abominable coffee. অর্থাৎ আমাদেরকে যে কফিটা দেওয়া হয়েছে সেটা প্রচণ্ড ঘৃণিত। We were served the most abominable coffee. আমাদেরকে প্রচণ্ড ঘৃণিত, অর্থাৎ মানে এমন কফি দেওয়া হয়েছে যেটা আসলে খাওয়া যায় না, মানে ডিসগাস্টিং। Abominably, abominably মানে তাহলে she treated him abominably, she treated him abominably মানে কেউ কোনো, এখানে শি বলতে কোনো নারীকে বোঝাচ্ছে, সে তাকে এমনভাবে আচরণ করলো ঘৃণিতভাবে। She treated him abominably. এটা হচ্ছে অ্যাবোমিনেবল একটা ডিফারেন্ট কাইন্ড অফ ওয়ার্ড যেটা সচরাচর খুব বেশি ব্যবহার করা হয় না, তবে ওই সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, সেন্টেন্সের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ডিসগাস্টিং, আনপ্লেজেন্টের বদলে অ্যাবোমিনেবল ওয়ার্ডটা ব্যবহার করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।